পিকনিকের জন্য একটা উৎকৃষ্ট স্থান ঝিটকা পোদ্দার বাড়ি। এই যে আমি একটু আগে পোদ্দার বাড়ির ভিতরে ছিলাম, এখন হলো বহিরাঙ্গনে চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর এই স্থানটা, তাই না? ওই যে কত বড় উঁচু খেজুর গাছ, মাথা উঁচু করে আকাশে পাখা মেলে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখুন কি সুন্দর সেকালের চৌচালা টিনের ঘর, কত উঁচু চাল। ওই সময় এই ধরনের ঘর তৈরি হতো, দুটো ঘরই একই স্টাইলে এবং সালিশ বিচার এই ঘরগুলোতে, এই ঘরেই কিন্তু বিচার সালিশ হতো। এই যে দেখুন কি সুন্দর নকশা করা, টিনের নকশা করা কাঠের ফ্রেম, পুরো ঘরে কিন্তু কাঠের ফ্রেম, উপরে টিনের চাল, নিচে হলো প্লাস্টার। এমন একটা খোলামেলা জায়গায় পিকনিক করলে ভিউয়ার ভালো হয় না না মন্দ হয়? ভালো হয় না মন্দ হয়, কি বলেন আপনারা? এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ শুধু দেখার জন্য আসে, পিকনিকের টিমও এখানে আসে। তবে আমার মনে হয় এটা বনভোজন করার জন্য একটা উপযুক্ত স্থান হতে পারে। এই যে ঘাটলা বাঁধা পুকুর, বিশাল আম গাছ, নারিকেল গাছ, সব কিছু মিলিয়ে একটা দৃষ্টিনন্দন পরিবেশ, খোলামেলা সরস প্রাকৃতিক পরিবেশ। এখানে হাওয়া বহা, পাখি ডাকা, বিকেলের রোদ তির্যকভাবে এসে পরে এখানে এই যে বসার জন্য কি সুন্দর আসন করে রাখা হয়েছে, দর্শনার্থীদেরকে স্বাগতম জানানো হচ্ছে। আর এই যে ভরপুর আমে বোঝাই গাছ, বিশাল পুকুরে এই যে, আর এদিকে হলো কৃষি মাঠ। তা ভিউয়ার, যদি আপনার মন চায় তাহলে এখানে কোনো না কোনো একদিন পিকনিকের জন্য আসবেন আর জমিদারি ঐতিহ্য দেখার জন্য আসবেন। সবাইকে ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলকে Nice Travel of Rafiq এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে এতক্ষণ ঝিটকা পোদ্দার বাড়ি ঐতিহাসিক পর্যটন স্থান ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আপনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও আপনারা আগামীতে পেতে চান তা জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই।